ইলিশ মাছ।
গভীর সমুদ্র থেকে জাল কিভাবে আমাদের নাবিকরা উঠাইতেছে দেখুন, ড্রামে ফেঁসায় দেখুন মাছ ফুল এক ব্যাগ মাছ আসছে, এই জন্য ডবল হুক লাগায়। ডবল হুক সিঙ্গেল হুক কিভাবে লাগায়, এক ব্যাগের চেয়ে যদি কম আসে তারপরে সিঙ্গেল হুক লাগায়, একটা ডাবল একটা সিঙ্গেল। এটা ফুল এক ব্যাগ মাছ আসছে, এই জন্য ডবল হুক লাগাইছে, দুইটা হুক লাগাইছে। দেখুন আমাদের নাবিকরা দেখতেছে কি কি মাছ আসছে। দেখুন ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন কি কি মাছ আসছে। দেখে আমাদের নাবিকরা খুবই খুশি মাছ দেখে। দেখুন ফুল এক ব্যাগ অনেকদিন পরে মাছ দেখা গেছে। দেখি আমাদের কপালে কি মাছ আছে। দেখুন ফুল এক ব্যাগ মাছ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। অনেকদিন পরে সমুদ্রে এসে ফুল এক ব্যাগ মাছ দেখলাম, 2 ঘন্টা জাল টেনে। দেখুন ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। এই ব্যাগটা ডেকের উপরে চলে আসলো। আমাদের নাবিকরা ব্যাগের রশি খোলার জন্য খুবই ব্যস্ত, খুবই চেষ্টা করতেছে খোলার জন্য। দেখুন দুই পাশে দুইজন খুলতেছে। ব্যাগ খোলার পরে কি কি মাছ ব্যাগে পড়ে আপনারা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। ব্যাগের রশি খোলার পরে কি কি মাছ আসে আপনারা দেখতে পারবেন। দেখুন ব্যাগের রশি খোলার পরে এখন ব্যাগে কি কি মাছ আসে, কি কি মাছ দেখা যায়, এটা আপনারা বুঝতে পারবেন।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ দেখে আমাদের নাবিকরা খুবই খুবই খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেকদিন পরে এক ব্যাগ ইলিশ মাছ ডেকে উঠলো। আরো আছে, দেখুন ব্যাগের রশি ছিলাবে। দেখুন কত বড় বড় ইলিশ মাছ। অনেকদিন পরে ইলিশ মাছ দেখলাম সমুদ্রে এসে। 2 ঘন্টা জাল টানছে, 2 ঘন্টা জালের ভিতরে দেড় ব্যাগ ইলিশ মাছ আমরা এক ব্যাগ উঠেছে, আরো আছে, এক ব্যাগের চেয়ে কম হবে মনে হয়। দেখুন ইলিশ মাছটা সাইজে বড় বড়, সবাই খুবই খুশি। অনেকদিন পরে সাগরে এসে ইলিশ মাছ দেখলাম। ইলিশ মাছ দেখে কি যে খুশি লাগতেছে আমার কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। দেখুন সামুদ্রিক তাজা ইলিশ মাছ। দেখুন ইলিশ মাছের গায়ে পানি পরিষ্কার করতেছে, ইলিশ মাছের গায়ে বালু আছে এই জন্য পরিষ্কার করতেছে। দেখুন আমাদের নাবিকরা ব্যাগ ছিলানোর শেষ পর্যায়ে, এখন ফালাবে, ফালায় আবার জালটা উঠাবে।